দশ কিলোমিটার দূরে গেছি শুধু এই ওষুধটা আনার জন্য। তাহলে বুঝতেছেন এই ওষুধটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমি দুই দিন অপেক্ষা করছি যে বৃষ্টিটা কি কমে, কিন্তু না, বৃষ্টি কমতেছে না, আর আমার পেঁপের সমস্যা বাড়তে আছে বাড়তে আছে। সেই জন্য আমি রাগ করে মানে না পারতেই আমি চলে গেছি বৃষ্টিতে ভিজে ভিজে যে না, এই ওষুধটা আমার আনতে হবে, এই ওষুধটা আমার দিতে হবে।
আসসালামু আলাইকুম, Marshal Voice চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনার পেঁপে গাছে কি এমন কালো দাগ দেখা যাচ্ছে? এর ফলে ফলন কমে যাচ্ছে এবং পেঁপে এমন এমন হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। প্রিয় ভিউয়ার্স, উপরে যে সমস্যাগুলো দেখছেন তা হলো অ্যানথ্রাকনোজ রোগ। এই রোগ খুবই ভয়াবহ। যেমন ফলের উপর পানি ভেজা গোলাকার ছোট দাগ দেখা যাবে, যা দ্রুত বড় হয়ে কালো বা বাদামি রং ধারণ করে। দাগের মাঝখানে অনেক সময় গর্তও দেখা যায়। ফল পেকে গেলে এই দাগগুলো আরও স্পষ্ট ও বড় হয়ে যায় এবং ফল পচতে শুরু করে। শুধু তাই নয়, পাতায়ও ছোট ছোট গাঢ় রঙের দাগ দেখা যেতে পারে, যা ধীরে ধীরে বড় হয়ে পাতা শুকিয়ে ফেলে। অনেক সময় কচি কাণ্ডেও কালো দাগ দেখা যায়, যা গাছের বৃদ্ধিকে ব্যাহত করে। প্রিয় উদ্যোক্তা, এতক্ষণ তো আমরা রোগের লক্ষণ জানলাম, এখন আসি এই রোগ দেখা দিলে কিভাবে প্রতিকার করবেন। আংশিক দেখা দিলে এই সহজ চিকিৎসা আপনারা দিতে পারেন, যেমন কয়েক কোয়া রসুন থেতো করে পানিতে ফুটিয়ে সেই পানি ঠান্ডা হলে ছেঁকে আক্রান্ত স্থানে স্প্রে করতে পারেন, অথবা আক্রান্ত স্থানে সামান্য হলুদের গুঁড়ো লাগিয়ে দিতে পারেন। যদি সমস্যাটি গুরুতর হয় এবং ঘরোয়া পদ্ধতিতে সমাধান না হয়, তাহলে একশত পার্সেন্ট কার্যকরী ছত্রাকনাশক স্প্রে ব্যবহার করতে হবে, যেমন ম্যানকোজেব, কার্বেন্ডাজিম, প্রোপিকোনাজল, থাইফ্লুজামাইট, ইপোক্সিকোনাজল। এসব গ্রুপের যে কোনো ঔষধ ব্যবহার করতে হবে, কারণ এগুলো শক্তিশালী সিস্টেমিক ছত্রাকনাশক। অ্যানথ্রাকনোজ দমনে এর কার্যকারিতা প্রমাণিত। তাই বৃষ্টিতে ভিজে ভিজে আমি এই ইউনিক ওষুধটি এনেছি।
এটা হলো ইউনিক, এটা খুব গুণসম্পন্ন ছত্রাকনাশক। দেখা গেছে পেঁপের যে সিট সিট দাগ পড়ে, সেই দাগের জন্য অত্যন্ত কাজ করে এই ইউনিক। আপনারা এই ওষুধ ব্যবহার করতে পারেন। এটা আমি ব্যবহার করছি, খুব ভালো ফলাফল। গত বছর আমি খুব ভালো ফলাফল পেয়েছি, সেই জন্য আমি এই বছরও এই ওষুধটা আমি ব্যবহার করব এই পেঁপের এই সমস্যার জন্য। আপনারা এই ওষুধ যদি না পান, তাহলে এই ওষুধের বিকল্প হিসেবে আপনারা এই গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করবেন। সেই জন্য আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। আশা করি আপনাদের পেঁপের যে রোগটা, সেই রোগটা সেরে যাবে ইনশাল্লাহ।
এখানে যে ওষুধটা দেখতেছেন, এই ওষুধটা প্রতি লিটার পানিতে এক মিলি করে ঔষধ ব্যবহার করা হয়। আর আমার এখানে যে স্প্রে মেশিন, এই স্প্রে মেশিনে ষোলো লিটার পানি ব্যবহার হয়। এখানে যে ক্যাপটা দেখতেছেন, এই ক্যাপটা দশ মিলি ঔষধে পরিপূর্ণ হয়, সেজন্য আমি দেড় ক্যাপ ঔষধ ব্যবহার করেছি, মানে পনেরো মিলি।
প্রিয় উদ্যোক্তা, রোগের তীব্রতা এবং গাছের অবস্থা বুঝে এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। সাধারণত সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। সবচেয়ে ভালো হয় ফল ধরার আগে এবং ফল ছোট থাকা অবস্থায় প্রতিরোধমূলক স্প্রে করা, এতে রোগের আক্রমণ অনেক কমে যায়। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আপনিও গুরুত্বপূর্ণভাবে দেখেছেন, সেজন্য আপনাকে জানাই ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।